25 হপার 25 চাংচাই হপার 25।
আজকে কি দেখাবো? হপার চাংচাই আর সাইফিং খালি হপার দেখাবো আজ।
আজকে খালি হপার
আর আরেকদিন কি দেখাইছি? আরেকদিন দেখাইছি হলো এয়ার কুলার। দেন আজকে হপার দেখাবো, ওয়াটার কুলার হপার।
দেখি এ ভাই স্টার্ট
হে ধামাসকে মার দেন। ওরে বাবা, ইঞ্জিন লাভ পাই দিতে।
ও ভালো হয়েছেন ভাই।
সাউন্ড কি
হেভি না
লাভ পাই দিতে। ঠিক আছে, লাগান হেভি তো দেন। এই চাংচাই কত এটা?
25 চাংচাই 25
চাংচাই 25, নিঃসন্দেহে নিতে পারবে।
একবার যে কোনো চালাতে পারবে।
আর এটার উপর আপনি সাউন্ড লাগছে, গাড়ি তুললে আরো ভালো লাগবে। ঠিক আছে, এটা বন্ধ হবে। এটা চাংচাই 25 দেখালাম, তাই না? এটা 25। আর এই পাশে এটা আগে স্টার্ট দিয়ে দেখাই, তারপরে হলো কথা হবে।
হবে হবে হ্যাঁ ভাই।
কি মিস্ত্রি?
হ্যাঁ ভাই,
ঠুকাই ঠুকাই স্টার্ট। ঠিক আছে মিস্ত্রি, ঠিক আছে তো? সাইড কভারে কোনো শব্দ টব্দ আজকে দেখি আছে?
না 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 কোনো শব্দ নাই।
লাভ পাচ্ছে কে? রাগ আছে? হ্যাঁ, কি আসছে?
হ্যাঁ বন্ধ করে দিলাম।
বন্ধ করে দে। এই মোবাইল মিটারটা দেখি আরেকবার দে।
হেভি প্রেশার, হেভি প্রেশার।
হ্যাঁ, প্রেশার আছে, ঠিক আছে। এটা দেখালাম কত? এটা 20, এটাও 20, এটাও 20, আর এটাও 20।
20 20। হ্যাঁ হ্যাঁ, ওটাও 20।
এটা চাংচাই, এটা সাইফিং, এটা সাইফিং।
হ্যাঁ ভাই, এটা 25।
আচ্ছা 25 সমস্যা নেই, এটা 25, 25-এর সমস্যা নাই ভাই, 25 হতে পারে, মিস্টেক হতে পারে, সমস্যা নাই। এটা হচ্ছে চাংচাই 25, এটা সাইফিং হলো 25, এটা সাইফিং 25। প্রত্যেকটার কালার থেকে শুরু করি একদম ইঞ্জিনের সাইড কভারের শব্দ টব্দ সমস্ত কিছু চেক করে দেবেন।
কোনো ব্যাক সাউন্ড নাই ইঞ্জিনের।
যখন কেউ নেবে ভাই, যখন কেউ নেবে একদম নিজের মতো করে দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো এত সুন্দর সুন্দর ইঞ্জিন যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন বা ভিডিও কলের মাধ্যমে ইঞ্জিনগুলো দেখে শুনে যদি পছন্দ হয় তারপরে নেবেন। তো ইঞ্জিনগুলো আমরা প্রতিনিয়তই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো এই সুন্দর সুন্দর ইঞ্জিনগুলো আপনাদের বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করে থাকেন। তো মিস্ত্রি কিছু বলেন, যদি নেয় তাহলে ইঞ্জিনগুলো কেমন হবে?
আমাদের এই ইঞ্জিন গেলাম যদি কেউ যদি নেয় আপনার খোয়া ভাঙা গাড়িতে, তারপরে আপনার এই পাওয়ার টিলারে, আপনার সর্বোচ্চ যত রকম গাড়ি আছে একে চালানি খুব সুন্দরভাবে চলবে, বাঘের বাচ্চার মতন ইঞ্জিনগুলো চলবে, সমস্যা নাই, নিঃসন্দেহে নিজেই চালাতে পারবে।
ইঞ্জিনগুলো একটু দেখতে দেন। হ্যাঁ, একের বাঘের বাচ্চার মতো চলবে, বাঘের বাচ্চার মতো চলবে। আর মিস্ত্রি কি জানে বলেন যে আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর কি লাইক করবেন নাকি?
আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর বেশি বেশি লাইক করবেন,
লাইক করলে কি হয়, শক্তি বাড়ে,
শক্তি বাড়ে, স্টার্ট দেওয়ার ক্ষমতা বাড়বে, দেওয়ার ক্ষমতা বাড়বে, বুঝলে?
ইঞ্জিনের স্টার্ট দেওয়ার ক্ষমতা বাড়বে, মানে উৎসাহ পাবে। মিস্ত্রি একটু হাসি খুশি লোক তো, মানে আপনাদের কাছে একটু এতটুকুই চাওয়া তার, যে আপনার মানে সে ভিডিওগুলো দেখে আর বলে যে লাইক কমেন্ট যত বেশি করবে তত আমার শক্তি বাড়িয়ে যায়, মানে আনন্দ পায় আর কি।
আচ্ছা, হ্যাঁ,
তো লাইক কমেন্ট শেয়ার আমাদের এই চ্যানেলটাতে আপনারা ভিডিওগুলো দেখলে একটু করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেহেতু আমাদের এটা নিজস্ব একটা প্রতিষ্ঠান, আমরা এখান থেকে খুব সুন্দরভাবে ইঞ্জিনগুলো দেখে শুনে বুঝে ইঞ্জিনের কন্ডিশন মিলায়ে এবং ইঞ্জিনগুলো যখন পাঠায় তখনও চেক করি, আর ইঞ্জিনে যদি কোনো সমস্যা থাকে তাও আপনাদেরকে আমরা সুন্দরভাবে বোঝাই দিই বা বলে দিই। পছন্দ হওয়ার পরে আপনারা ইঞ্জিনগুলো আমাদের কাছ থেকে নেবেন। আর এই ইঞ্জিনগুলো নিঃসন্দেহে আপনারা খুব মানে হ্যাঁ একদম নিঃসন্দেহে আপনারা চালাতে পারবেন, কোনো ঝামেলা হবে না, একদম ত্রুটিমুক্ত ইঞ্জিনগুলো আপনাদেরকে দেবো।
নিঃসন্দেহে নিজে চালাতে পারবে,
যদি ঝামেলা থাকে, যে ইঞ্জিনে মনে করে যে আমরা সমস্যা, সেই ইঞ্জিনগুলো আমরা সাথে সাথে সাইড করে দিই, কি সাইড করে দিয়ে ইঞ্জিনগুলো ভাঙি ভাঙড়ি দামে বিক্রি করে দেবো।
যে সাহায্য করবে সারা হয়
একটা ইঞ্জিন আপনাদেরকে আমরা দেবো না, এটা আপনারা প্রমাণ সহকারে মিলাই নেবেন আমাদের কাছ থেকে। আর ইঞ্জিনের কোনো সমস্যা থাকলে তাও আমাদের বলবেন।
তাহলে
আর আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও বা আপনারা দেখতে চাচ্ছেন বা আমাদের কোন ধরনের ইঞ্জিনগুলো দেখতে চাচ্ছেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, বা কোনো যদি পরামর্শ থাকে তাও আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের কথা রাখার জন্য। তো আমরা আজকে দেখালাম হচ্ছে চাংচাই হপার 20-25 আর সাইফিং 20-25। এই যে ইঞ্জিনগুলো দেখালাম, এরকম ইঞ্জিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা 100 পিস থেকে শুরু করে যত খুশি তত আমাদের কাছে পাবেন। এগুলো আমরা ডিসপ্লে হিসাবে এখানে রাখি, এটা আমাদের শোরুমের ডিসপ্লের একটা জায়গা আর কি।
হ্যাঁ
আমাদের গোডাউনে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে, যদি লাগে তাহলে নিতে পারবে, নিতে পারবে, যত খুশি তত।
আপনারা নিতে পারেন।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ইঞ্জিনগুলো লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আল্লাহ হাফেজ।